হ্যাভেন ইঞ্জিনিয়ার্সের নতুন আত্মপ্রকাশ এখন রামপুরহাটে। রামপুরহাটের এক বেসরকারি অনুষ্ঠান ভবনে উদ্বোধন হলো হ্যাভেন ইঞ্জিনিয়ার্সের নতুন শাখা। এখন এক ছাদের নিচেই পাবেন সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং সলিউশন, অফলাইন ও online plan pass, architectural design, engineering consultancy, digital survey, structural design, বাড়ির বাইরের elevation view, interior design, electrical service, estimate ও ব্যাংক লোন সহায়তা, 3D view, soil test, supervision এবং এক্সিকিউশন। এছাড়াও আমরা ফায়ার ফাইটিং ড্রয়িং, সার্টিফিকেট ও লাইসেন্সের কাজ করিয়ে থাকি। আপনার স্বপ্নের নির্মাণ কাজ হবে আরও সহজ, সাশ্রয়ী ও নিশ্চিন্ত, কারণ হ্যাভেন ইঞ্জিনিয়ার্স দিচ্ছে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের সরাসরি পরামর্শ, সাশ্রয়ী মূল্যে সর্বোচ্চ গুণগত মান, একাদের নিচে সব আর্কিটেকচারাল ও ইঞ্জিনিয়ারিং সেবা। হ্যাভেন ইঞ্জিনিয়ার্স, আপনার বিশ্বাস আমাদের দক্ষতা। যোগাযোগ করুন এখনই 86370 10440। হাটে এখন ইঞ্জিনিয়ারিং সেবার নতুন ঠিকানা হ্যাভেন ইঞ্জিনিয়ার্স, মুনিলাল অ্যাপার্টমেন্ট, মাজারের উল্টো দিকে, ভারশালাপাড়া, রামপুরহাট, বীরভূম।
আমি আজ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজ করি টাটা পাওয়ারে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর ইলেকট্রিক্যালটা পুরোটা দেখি। এখানে যদি কোনো ইন্টেরিয়ার বা কোনো প্লাম্বিংয়ের কাজ থাকে, সেগুলো আমরা আগিয়ে নিয়ে চেষ্টা করি। আমাদের সাথে আমার টিম আছে, টাটা পাওয়ার টিম আছে এবং আলাদা আলাদা টিম আছে, যেগুলো আমাদের মানে কাজের অগ্রগতিতে সাহায্য করছে।
অসংখ্য জেনে নেবো আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য কি পারপাস?
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আগে হাবসি বা এসএস কনসালটেন্সিতে কাজ করতাম সিঙ্গেল ফেজে, সেটা আমরা বিভিন্ন রকম ফেজে আগিয়ে গেছি, যেরকম ইন্টেরিয়ার, আর্কিটেকচার, এলিভেশন, ভিতরে ইলেকট্রিক্যাল, তারপরে যাবতীয় যে কাজগুলো হয়, 3D soil test, plumbing, plan pass, সবই যাবতীয় যে জিনিসগুলো হয় সেগুলো সব কিছুই আমরা আগে বাড়াচ্ছি। এমনকি অনলাইন অফলাইন সব কিছু মানে কাজ করার জন্য আমরা উপস্থিত। এমনকি আমাদের সঙ্গে কলকাতার টিম, এমনকি সবাই এখানে উপস্থিত হতে পারেননি, সবাই আসতে পারেননি। আমরা এখানে মোটামুটি যে কজন আছি সেখানের মধ্যে এই প্রোগ্রামটাকে একটু আগে বাড়িয়ে যাচ্ছি।
3D plan, scientist filing, plumbing, plan pass, electrical, estimate, bank loan, stack, প্রত্যেকটা বিষয় কিন্তু রয়েছে। পাশাপাশি তাদের এই কর্মযজ্ঞে যারা সহযোগিতা করে, যারা সর্বতোভাবে এগিয়ে এসেছে ওয়াইল্ডমেন্ট, তারাও তাদের পিছন থেকে বিভিন্ন রকমের সহযোগিতা করেছে। তাদের পুরো টিম রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। তাদের যে টিম ওনার আফতাব শেখ আছে, তার সঙ্গে একটু কথা বলবো।
নমস্কার, আমি আফতাব শেখ। তো আমরা যেটা করি হচ্ছে আমরা ডেভেলপমেন্ট IT solution, যেটা সফটওয়্যার ডেভেলপমেন্ট রামপুরহাটে, এবং আমরা যে হেভেন ইঞ্জিনিয়ার্স, এটাকে পুরোপুরি সফটওয়্যারে ম্যানেজমেন্ট করা, কীভাবে একটা অর্গানাইজেশনকে ম্যানেজ করা এবং তাদের যে ডিজিটালাইজ করা, একটা যে অফলাইন যে বিষয়টাকে সেটাকে অনলাইনে কীভাবে নিয়ে যাওয়া, সেই সব আমরা জিনিসটা করছি রামপুরহাটের মধ্যে। এবং
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।